সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো bexidal fifty mg tablet. এটি বাজারে নিয়ে এসেছেন স্বনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সুপ্রিয় দর্শক, এটির জেনেরিক নাম হলো মেপহাইড্রোলিন। এটির কার্যকারিতা হলো কিংবা এটি যেসব রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এটি আর্টিকেরিয়া রোগে সেবন করা হয়, বিভিন্ন প্রকারের ফ্লোরাইটিস, একজিমা, চুলকানি রোগে এটি সেবন করা হয়। এরপর হচ্ছে ড্রাগ র্যাশ, এছাড়াও পোকামাকড় কামড় দিলে ত্বকে যে সংক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রেও এটি সেবন করা হয়। এরপর অ্যালার্জিজনিত কনজাংটিভার প্রদাহ, চর্মরোগ, হে ফিভার, ভেসোমোটর রাইনাইটিস এবং অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট এবং যাদের সারা শরীরে অতিরিক্ত চুলকানি রয়েছে তাদের জন্য bexidal fifty mg tablet এটি নির্দেশিত, এটি সেবন করা হয়। এবার আসুন bexidal fifty mg tablet এটি সেবন করার নিয়ম কি, এটির খাওয়ার নিয়ম জেনে নিই। Bexidal fifty mg tablet এটির মাত্রা ও সেবনবিধি হলো এটি দৈনিক তিনটি ট্যাবলেট সেবন করতে হবে, সকাল, দুপুর এবং রাতে ভরা পেটের সাথে এটি সেবন করতে হবে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো অবসন্নতা, হাইপোটেনশন, মাংসপেশির দুর্বলতা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটের উপরভাগে ব্যথা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, ক্ষুধামন্দা, এছাড়াও মুখ শুকনো, হতাশা, ঝিমুনি দেখা যেতে পারে। সাধারণত এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে, তবে এগুলো স্থায়ী নয়, এগুলো অস্থায়ী, এগুলো অল্প সময়ের জন্য দেখা যেতে পারে। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধে এটি নিরাপদে সেবন করা যাবে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধে এটি একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে bexidal fifty mg tablet এটি সেবন করতে হবে। Bexidal fifty mg tablet এটির সতর্কতা হচ্ছে এটি অতিরিক্ত মাত্রায় সেবন করা থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ নির্ধারিত মাত্রায় এটি সেবন করতে হবে। আর এই ওষুধটির প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে, অতি সংবেদনশীলতা থাকলে এমন রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না। এটির বর্তমান বাজার মূল্য কত, এটি আপনি কোথায় পাবেন? Bexidal fifty mg tablet এটির বর্তমান প্রাইস হচ্ছে দুশো ট্যাবলেট ছয়শো টাকা, অর্থাৎ bexidal fifty mg tablet প্রতি বক্সের মধ্যে দুশোটি ট্যাবলেট থাকবে, দুশোটি ট্যাবলেটের এমআরপি ছয়শো টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের video bexidal fifty mg tablet এই ওষুধটির সংক্ষিপ্ত কিছু তথ্য, বেসিক ধারণা। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।